আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন? তো এবার চলে এলাম আপনাদের জন্য, মানে সবসময় তো আমরা ধামাকা অফারগুলো দিয়ে থাকি, আপনারা জানেন। এই যে একটা শাড়ি দেখেন, কত সুন্দর শাড়ি, এটা হাফ সিল্ক কাপড়ের উপরে, ফুল বডিটা এরকম মিনাকারি টেম্পল দিয়ে কাজ করা। এটা হলো বডির কোশনটা, এটা হলো পিঁয়াজ কালার, এটা হলো ব্লু কালার। তো এত সুন্দর ইউনিক এই শাড়িটা আমরা দিচ্ছি একেবারে রিজনেবল দামে, মাত্র 350 টাকা। একেবারে ধামাকা একটা অফার, যারা নিতে চান অনলি 350 টাকায় হাফ সিল্কের শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। প্রাইস পড়বে একেবারে জলের দামে ফলের রস 350 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ, অনলি 350 টাকা। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো ব্লু কালার বডি, ফুল বডিটা হলো ব্লু কালার, মণিপুরি টেম্পল পার, আঁচলটা হলো পিএইচ কালার। সুন্দর এই শাড়িটা প্রাইস পড়বে 350 টাকা। বিয়ে বাজার একটা পাইকারি শপ, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। এখানে আসলে নিত্য নতুন কালেকশন পাবেন এবং এখানে পাইকারি দামে মানে ভালো মানের শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে 350 টাকা। এখানে আসলেই আপনারা হোলসেল দামে শাড়ি পাবেন এবং আপনারা দোকানে এসে দেখে কেনাকাটা করতে পারবেন, প্লাস অনলাইনে যারা অর্ডার করতে চান তারা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। তো গিফটের জন্য এই শাড়িগুলো 350 টাকা একেবারে পাইকারি দামে আমাদের কাছে পাবেন। এই শাড়িগুলো স্থান পরিবর্তন হলে অন্য জায়গায় গেলে আপনার 600-700 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাবেন একেবারে পাইকারি দামে, হোলসেল দাম 350 টাকা। গিফটের জন্য এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ব্রাইটিস কোয়ালিটি আছে, ব্রাইটিস কোয়ালিটির শাড়ি হবে আমাদের কাছে, এই জন্য আমাদের শপে চলে আসবেন। একেবারে পাইকারি দামে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন অনলি 350 টাকা, এক খুবই সুন্দর ফার্স্ট ক্লাস একটা শাড়ি। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে। একেবারে পাইকারি দামে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আমাদের শপটা একটু দেখাই দেন ভাই, প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, একটু ঢিলা করে লন। প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।